সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন ভিডিওতে। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ ও ব্রঙ্কোস্কোপি স্পেশালিস্ট হিসেবে আসি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমি আপনাদের ফুসফুসের খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আজকে যে পরীক্ষা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রঙ্কোস্কোপি। আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা ব্রঙ্কোস্কোপ বলি। ব্রঙ্কোস্কোপ কি? এটা একটা সরু একটা পাতলা নল থাকে, টিউব থাকে, এর মাথায় কি থাকে দেখেন, এখানে কিন্তু আলো আছে, এই আলো থাকে এবং এখানে ক্যামেরা থাকে। এটা আমরা সাধারণত মুখ দিয়ে বা নাক দিয়ে আমরা সাধারণত ফুসফুসের ভিতরের অংশটা মেনলি আমরা দেখে থাকি। এবং এটার সুবিধা হচ্ছে যে আমরা যখন কোনো সিটি স্ক্যান বা এক্স রে করি তখন কিন্তু আমরা সাধারণত ফুসফুসের বাইরের অংশ দেখতে পারি, এটা কিন্তু ভিতরের অংশ আমরা সাধারণত দেখতে পাই না। এবং যদি ফুসফুসের ভিতরের অংশ দেখার দরকার হয় তাহলে কিন্তু এই ব্রঙ্কোস্কোপ পরীক্ষা আমরা সাধারণত করে থাকি। এখন আমরা কাদের ব্রঙ্কোস্কোপি পরীক্ষা করে থাকি? সাধারণত ফুসফুসের যে কোনো সমস্যার কারণে কিন্তু ব্রঙ্কোস্কোপি টেস্ট করা যেতে পারে। তবে সাধারণত যাদের দীর্ঘমেয়াদী কাশি আছে, কাশি ভালো হচ্ছে না বা কাশির কোনো কারণ জানা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে ব্রঙ্কোস্কোপি করা হয়ে থাকে। 2 নম্বর, যাদের কাশির সাথে রক্ত ওঠে, এই রক্ত ওঠার কারণ নির্ণয় করার জন্য ব্রঙ্কোস্কোপি পরীক্ষা করা হয়ে থাকে। 3 নম্বর যদি বলি তাহলে বলবো যে যাদের শ্বাসকষ্ট আছে এবং শ্বাসকষ্টের কোনো কারণ পাওয়া যাচ্ছে না, সেই কারণ নির্ণয় করার জন্য কিন্তু আমরা ব্রঙ্কোস্কোপি টেস্ট করতে পারি। 4 নম্বর যদি বলেন তাহলে বলবো অনেক পেশেন্ট দেখা যায় যাদের ফুসফুসে বারবার ইনফেকশন হয় বা নিউমোনিয়া হয়, সেই ইনফেকশন বা নিউমোনিয়া ভালো হচ্ছে না, সেই ইনফেকশন বা নিউমোনিয়ার কারণটা কি এটা জানার জন্য কিন্তু আমরা ব্রঙ্কোস্কোপি টেস্ট করে থাকি। অনেক সময় দেখা যায় যে আমাদের রোগীরা আসে যে তাদের অল্প মাত্রায় অল্প অল্প রাতের বেলা জ্বর থাকে, ওজন কমে যায়, রুচি কমে যায়, কিন্তু তাদের কফ বের করতে পারে না, তাদের শুকনো কাশি থাকে। তখন কিন্তু আমরা অনেক সময় কি করি, এই কফ নিয়ে আসার জন্য ব্রঙ্কোস্কোপি টেস্ট করে থাকতে পারি। 6 নম্বর যদি বলেন তাহলে বলবো যে আমাদের অনেক সময় রোগীরা থাকে যে তাদের ফুসফুসে পানি জমে, এই পানি জমার অনেক পরীক্ষা নিরীক্ষা আমরা করি কিন্তু কারণ জানা যায় না, তখন এই কারণটা কি হতে পারে সেটা নির্ণয় করার জন্য কিন্তু আমরা এই ব্রঙ্কোস্কোপি টেস্ট করতে পারি। 7 নম্বর যদি বলেন তাহলে বলবো যে কোনো একটা পেশেন্টের আমাদের এক্স রে বা সিটি স্ক্যান করলাম, এই এক্স রে বা সিটি স্ক্যানে যদি অ্যাবনর্মাল কোনো শ্যাডো থাকে, যেমন টিউমার সন্দেহ হচ্ছে অথবা কোনো নডুল সন্দেহ হচ্ছে অথবা তার লাংসের কোনো একটা অংশ চুপসে গেছে, এটা কেন হলো সেটা জানার জন্য কিন্তু আমরা ব্রঙ্কোস্কোপি টেস্ট করতে পারি। 7 নম্বর যদি বলেন তাহলে বলবো যে একটা পেশেন্টের ফুসফুসের ক্যান্সার এটা কোন স্টেজে আছে, স্টেজ 1, 2, 3, 4, সেটা জানার জন্য কিন্তু আমরা ব্রঙ্কোস্কোপি টেস্ট করতে পারি। 8 নম্বর যদি বলেন তাহলে বলবো যদি কোনো একটা পেশেন্টের তার ক্যান্সার আছে ফুসফুসে, ক্যান্সার অপারেশন করা যাবে কিনা সেটা জানার জন্য কিন্তু আমরা এই ব্রঙ্কোস্কোপি টেস্ট করতে পারি। এখন এই ব্রঙ্কোস্কোপি টেস্ট কাদের করা যাবে না? সাধারণত যাদের রক্তে অক্সিজেন মাত্রা অনেক কম থাকে এবং অক্সিজেন দেওয়ার পরে সেটা কারেকশন হয় না, সাধারণত তাদেরকে ব্রঙ্কোস্কোপি টেস্ট করা যায় না।
2 নম্বর যদি বলি তাহলে বলবো যে যাদের হার্টের দীর্ঘমেয়াদী সমস্যা আছে এবং সেটা কখন কোনোভাবে ভালো হচ্ছে না, তাহলে কিন্তু আমরা ব্রঙ্কোস্কোপি টেস্ট করতে পারবো না। 3 নম্বর হচ্ছে যাদের সাম্প্রতিক সময় যারা হার্ট অ্যাটাক করেছেন বা স্ট্রোক করেছেন তাদের ক্ষেত্রে ব্রঙ্কোস্কোপি টেস্ট কিন্তু করা যায় না। এখন আমরা কথা হচ্ছে ব্রঙ্কোস্কোপি টেস্ট করার রোগীদের কিছু আমরা প্রস্তুতিমূলক ব্যবস্থা নিতে বলি, কিছু কাজ করতে বলি। এর ভিতরে একটা হচ্ছে যে আমাদের রোগীদের সাধারণত 8 ঘন্টা বা 6 ঘন্টা না খেয়ে থাকতে হয় এবং 2 ঘন্টা সে কোনো জাতীয় তরল জাতীয় পদার্থ খেতে পারবে না। 3 নম্বর, যদি সে কোনো নোজপিন ব্যবহার করে, যদি কোনো তার আর্টিফিশিয়াল দাঁত থাকে সেগুলো কিন্তু আগে থেকে খুলে রাখতে হয়। 3 নম্বর বলবো, যদি কোনো রোগী রক্ত তরল করার ওষুধ খায়, যেমন অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল বা রিভারক্স, এই জাতীয় কোনো যদি ওষুধ খায় তাহলে 5 থেকে 7 দিন আগে আমাদের সাধারণত এই ওষুধগুলো আমরা বন্ধ করতে পারি। এই ব্রঙ্কোস্কোপি করতে কতক্ষণ সময় লাগে? সাধারণত 15 থেকে 30 মিনিট সময় লাগে। তবে কারো কারো ক্ষেত্রে হয়তো আরো আগে হয়ে যেতে পারে বা কারো ক্ষেত্রে যদি আমরা বায়োপসি নেওয়া লাগে তাহলে কিন্তু আর একটু বেশি সময় লাগতে পারে। আমরা সাধারণত ব্রঙ্কোস্কোপি করার পরপরই আমরা এটা রিপোর্ট রোগীদেরকে দিয়ে থাকি। এখন থেকে আমাদের রোগীদের সুবিধার কথা চিন্তা করে পর্দার এপারে, অর্থাৎ ঢাকা ব্যতীত আমাদের পদ্মার এপারে যারা আছেন, গোপালগঞ্জ, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, এই অঞ্চলের রোগীদের কথা চিন্তা করে সন্ধানী ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে কম খরচে স্বল্প সময়ে ঝুঁকিমুক্তভাবে ব্রঙ্কোস্কোপি করা হচ্ছে প্রতিনিয়ত। যদি আপনাদের কারোর ব্রঙ্কোস্কোপ করার দরকার থাকে তাহলে অবশ্যই আপনারা সন্ধানীতে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।